নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তার আগে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি যদিও ভয়েস দিয়েছিলাম, মানে কথা বলেছিলাম, ভিডিও করেছিলাম, কিন্তু কি হয়েছে বলো তো, মেশিন চলছে বলে আওয়াজ শোনা যায়নি। উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। মেয়ে এখানে চপ মুড়ি খাবে বলে দাঁড়িয়ে আছে, আমি খাইয়ে দেবো। আগে দেখে দেখো সবাই মিলে ধান ঝাড়ার কাজে লেগে পড়েছে। আমি মেয়েকে খাইয়ে লাগবো, ওই জন্য মেয়েকে খাওয়াতে বসে মা, কাকিমা, জেঠিমা, কাকু, বাড়ির আরেকজন জেঠু সবাই মিলে ধান ঝাড়ার কাজে লেগে পড়েছে, তোমাদের দাদাভাই সবাই মিলে। দেখো মেয়েরা পারে না এমন কিছুই নেই, মেয়েরা বাড়ির ঘরের সব কাজটাই করতে পারে, তাই মেয়েদেরকে কেউ কখনো ছোট চোখে দেখো না। দেখো এখানে আমি, মা, কাকিমা, জেঠিমা সবাই মিলেই ধান কাজার মানে ধান ঝাড়ার কাজে লেগে গেছি। কী করব, সবাইকে সবটাই করতে হয়। মেয়েরা যেমন ঘরে রাঁধে তেমন কিন্তু অফিসের কাজও করে, তাই মেয়েদেরকে কেউ কখনো ছোট চোখে দেখো না। আর ধান কাজ করছি তো কী হয়েছে, এটাও তো একটা কাজ, তাই না বন্ধুরা? আর মেয়ে উঠে পড়েছিল, মেয়ে ঘুমিয়েছিল, তাই মেয়েকে আমি দোলনায় শুয়ে আছে, দোল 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 করতে গেছিলাম। আর এটা কাকুদের ঘরে ধানগুলো ঝাড়া হচ্ছে, আমাদেরগুলো এপারে যে নেট দেওয়া আছে এগুলো এগুলো আমাদের ঘরেও ঝাড়া হবে, দুজনের ঘরে আগে ঝাড়া হবে। আর ওই পারে দেখো আমার দুজন ভাগ্নি খড় বয়ে নিয়ে যাচ্ছে। যেহেতু জেঠুদের বাড়িতে গরু আছে, আমাদের বাড়িতে গরু নেই, কাকুদের বাড়ির খড় আমাদের বাড়ির খড় সবটাই জেঠুরা নিয়ে যাবে, ওই জন্য ওই দিকে রাখা হয়েছে, রাস্তার দিকে ঠেলাতে করে ওরা বয়ে নিয়ে যাচ্ছে। আর এখানে জেঠিমা একটু কাজ করছে, আর আমরা সবাই মিলেই কাজ করছি। আমি তো একবার করে এখনও স্নান করিনি, তার কারণ হচ্ছে কাকুদের ঘরে এগুলো ঝাড়া শেষ হয়ে গেলে আমি স্নান করতে চলে যাব, অনেক কিছু কাছাকাছি আছে করব আর স্নান করবো। মেয়ে ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে কাজগুলো আমি বলছি তোমরা তাড়াতাড়ি করো, আমি করে দিচ্ছি। ওই জন্য সব কাজগুলো এগুলো প্রায় ঝাড়াই কমপ্লিট হয়ে গেল জানো বন্ধুরা।
চান টান করে খাওয়া দাওয়া করে আবার এই যে বাড়িতে দোকানের কাজ করছি, আবার ওইদিকে আমাদের ঘরে ধান ঝাড়া হচ্ছে, তো ওইখানে একটু লাগতে যাব।
আর একটা কথা, গামছা গায়ে দিয়েছি বলে কেউ কিছু মনে করে না। এবারে আমাদের বাড়ির ধান ঝাড়া শুরু হয়েছে, আমি রান্না করতে করতে একটু লাগিয়ে দিতে এলাম, কারণ কিছুগুলো বিড়া দিয়ে দিলে বাজে, যে উড়ানোর কাজটা সবাই করতে পারবে, আমি তো করতে পারি না, আমি যেইটুকু পারি সেইটুকু লেগে দিতে এসেছি। আর মা তো সবসময় পারে না বলো। আর ওই খড়টা না ছাঁটা হয়ে গেছিলো, ওই জন্য আমি দেখিয়ে দিলাম। আর মেশিনটা বন্ধ হয়ে গেছে তাই।
বন্ধুরা ধান ঝাড়া চলছে ওখানে, আর আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে কাজ করতে, কারণ এখানে এই যে আলু সেদ্ধ করেছি, দোকানে চপের আলু হবে, এখানে জল বসিয়েছি, চাউমিন হবে, চাউমিন সেদ্ধ করব আর কি, এগুলো করব, মাছের টক করব। আর এই যে সবজি কেটেছি দেখো বন্ধুরা, এই যে সবজি কেটেছি, দেখেছো এই সবজিগুলো রান্না করব। আর দেখো এই স্ট্যান্ডটা না দুদিন আগে কিনেছি, তোমাদের দেখাবো বলে দেখানো হয়নি। ওই হ্যান্ড স্ট্যান্ডগুলো আর কি, যাতে আমার ইউটিউব মানে ব্লগ ভিডিওগুলো করতে সুবিধা হয়। তাও কাদা হয়ে গেছে, মেয়ে কাদা করে দিয়েছে সকালবেলা। কেমন হয়েছে তোমরা জানিও। একশো টাকা নিয়েছে, অনলাইনে নিয়েছি, একশো টাকা নিয়েছে মিশো থেকে। কেমন হয়েছে জানিও। হ্যাঁ।
বন্ধুরা, আমি এবারে দোকানের কাজ করতে লেগে পড়েছি। আর চাউমিনটা সেদ্ধ করে নিচ্ছি। আজকে মোটা চাউমিন নিয়ে এসছে। আর চাউমিনটা সবসময় জল গরম হলে সেদ্ধ করা ভালো। চাউমিন সেদ্ধ হয়েছে, নামিয়ে দিয়েছি। তারপরে তরকারিটা বসিয়ে দিচ্ছি। তরকারি উনানে বসিয়ে দিয়ে চাউমিনটা ওখানে ঠান্ডা করব, তেল মাখাবো, ছাড়াবো। ওই জন্য আমি ভাবলাম তরকারিটা বসিয়ে দিয়ে গেলে এখানে তরকারিটা হালি মরবে, আর ওইদিকে আমি চাউমিনটা ঠান্ডা করে নেবো। ওই জন্য এই যে চাউমিনটা ঢেলে দিয়েছি। একটু দেরি হয়েছে, দেখো চাকড়া হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে তেল দিয়ে দিচ্ছি। আর দেখছো তো কীভাবে ধোঁয়া উঠছে, হাত দিতেই পারছি না। তারপরে দেখো ওইখানে আমি চাউমিন ঠান্ডা করছিলাম, এখানে এসে দেখি আমার মেয়ে খেতে বসে পড়েছে। ওই যে আমার দুজন ভাগ্নে খেতে বসছে, তো ওই কারণে আমার মেয়ে খেতে বসে পড়েছে। আর আমি ক্যামেরা করছিলাম বলে ওই যে আমার ভাগ্নিটা হাসছিল। আর এই প্রথম আমার মেয়ে নিজের হাতে ভাত খেলো। সত্যি আজকে যে আমি কী খুশি কী খুশি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই প্রথম আমার মেয়ে সব কিছু নিজের হাতে খেত, কিন্তু কখনো ভাত নিজের হাতে খায়নি। আজকে মা হিসেবে আমি অনেক ধন্য যে মানে অনেক খুশি, মানে কি বলে বোঝাবো না তোমাদের, ঠিক বলে বোঝাতে পারছি না। মেয়ে মাংস ভাত খেতে বসছে দিদিদের সঙ্গে, মানে আমি সত্যি আজকে খুব খুশি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা। বন্ধুরা সবাই কিন্তু ভিডিওগুলো দেখো, কেউ প্লিজ আমার ভিডিওগুলোকে স্কিপ করে যেও না। একটু অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা সবাই দেখো কিন্তু। আর মেয়ে, আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, মেয়ের জামাটা ছিঁড়ে গেছে, তো খেলা করতে করতে ছিঁড়ে গেছিলো। এটাকে সবাই স্কিপ করে যেও, কেউ কিন্তু খারাপ চোখে দেখো না। বাকি টাটা।